কিছুদিন থেকে ছেলের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তাই চেষ্টা করতেছি খুব অল্প পরিমাণ যেহেতু খাওয়া দাওয়া করতেছে, এই অল্প পরিমাণ খাওয়া দাওয়ার মধ্যে কিভাবে পুষ্টিগুণটা ঠিক রাখবো। তাই আমি প্রতিদিন এখন ওকে সবজি, এই সবজি স্যুপটা করে দিই। এই ভেজিটেবল স্যুপটা খেলে অনেকটা শরীরে এনার্জি থাকে। তো প্রথমে আমি প্যানে একটা তেল দিয়ে নিলাম। তেলে এখানে রসুন দিয়েছি, আদা কুচি দিয়েছি, এটা একটু ভেজে ভেজে নিয়ে এখানে গাজরটা দিব। আর অন্য কোনো সবজি অ্যাড করব না, আপনারা যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিব। জলের পরিমাণটা একটু বেশি করে দেবেন, কারণ সিদ্ধ হবে এবং এটাতেই সব পুরোটা হয়ে যাবে। প্রায় পনেরো মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে দেখতে পাচ্ছেন ততক্ষণে গাজরটা সিদ্ধ হয়ে যাবে। তারপর এখানে একটি ডিম দিয়ে দিলাম। ডিমটা সুন্দর করে ফেটে নিতে হবে যাতে যেন মিশে যায়। তারপর আমি এখানে দিয়েছি সয়া সস। সয়া সসটা একটু জল মিশিয়ে দিবেন, তাহলে হচ্ছে টেস্টটা ঠিক থাকে। আর তারপর এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা জলে ভালো করে গুলিয়ে নিয়েছি, তারপর দিয়েছি। তারপর এই তো দেখতে পাচ্ছেন এখানে একটু ধনে পাতা কুচি বা আপনাদের টেস্ট মতো কিছু একটা মিক্সড করতে পারেন, কোনো সমস্যা নেই। খেতেও যেমন মজা হবে, অনেকটা হেলদি হবে।